আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে mahogany গাছের কাঠ নিয়ে শেয়ার করব। স্ক্রিনে থাকা ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই mahogany গাছগুলো তেমন বেশি একটা বড় না, তারপরও মোটামুটি বড়। আমি এর আগেও ইউটিউবে ভিডিওতে বলেছি, আপনারা সবসময় বড় গাছের সার কাঠ দিয়ে কাজ করবেন, তাহলে ভালো হবে। এখানে দেখতে পাচ্ছেন লাল যে অংশটি মাঝখানে, এটি সার কাঠ। এটি দিয়ে, এই সার কাঠ দিয়ে যদি আপনারা এই ফার্নিচার তৈরি কাজে লাগান এবং বাড়ি তৈরি কাজে লাগান তাহলে খুবই ভালো হয়। এই কাঠগুলো মোটামুটি ভালো আছে, মাঝখানে দেখতে পাচ্ছেন মোটামুটি সার হয়েছে, দেখতে পাচ্ছেন। এই সার কাঠটি দিয়ে যদি আপনারা ফার্নিচার তৈরি করেন, বুনে খাবে না, মানে পোকায় নষ্ট করবে না, খুবই ভালো হবে। এবং এই যে কাঠগুলো দেখতে পাচ্ছেন, এখন বিভিন্ন ধরনের কাঠ দিয়ে ফার্নিচার তৈরি করা হয়, যেরকম mahogany কাঠ, কাঁঠাল কাঠ, আকাশি কাঠ, সেগুন কাঠ, বিভিন্ন ধরনের কাঠ দিয়ে ফার্নিচার তৈরি করে থাকে। আমি এর আগেও বলেছি, এখন আবার বলতেছি, মানে আপনারা বড় গাছের সার কাঠ দিয়ে মাঝখানে যে সার কাঠটি, এই সার কাঠ দিয়ে ফার্নিচার তৈরি কাজে লাগাবেন এবং বাড়ি তৈরি কাজে লাগাবেন। এবং আমার ভিডিওগুলি যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করেন। পরবর্তী এরকম নিত্য নতুন ফার্নিচার আপডেট ভিডিও পেতে চাইলে এবং কাঠের ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।